যান্ত্রিক প্রাণহীন জীবন, কথা যন্ত্রের সাথেও। কতকাল আগে ছিলাম বেঁচে, ভুলে গেছি সে পথ। প্রাণ খুলে হাসি না কতদিন, হাসি নাকি দুর্বলতা। গোমরা মুখে যন্ত্রের মতো খুঁজে ফিরি সফলতা। ছোট্টবেলায় স্কুলের দিন থেকে নিয়মের ঘণ্টা বেঁধে গলায়, যন্ত্রের মতো চলছে জীবন, আত্মা যাচ্ছে তলায়। শিশুকাল গেল, যৌবনও যায় সফলতার খোঁজে। যন্ত্রের সাথে যন্ত্র হচ্ছি, jontro manob নিজে। দুনিয়া জুড়ে কত সৌন্দর্য, দেখা হলো তার কিছু। শহুরে বাতাসে বন্ধ যে দম, তবু ছুটি তার পিছু।